সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আলোচনা করব, আপনারা থাম্বনেলে দেখলেন দুজন বক্তা। এই দুজন বক্তা একে অপরের মধ্যে কাদা ছোড়াছুড়ি করছে, একে অপরের সমালোচনা করছে। এই দুজন বক্তাই এরা ফুরফুরা শরীফে পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার সিলসিলার মধ্যে রয়েছে। এই দুজন বক্তা একে অপরের মধ্যে একটা কাদা ছোড়াছুড়ি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে। তো আমি এই দুজন বক্তাকে, আমি দুজন বক্তার উপরে আমি একটু আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে যে দুজন বক্তার যে আলোচনাটা, আমি দুজনের বক্তব্য শুনেছি। আমি এখানে দুজনকে আমি কোনো খারাপ কথা বলছি না বা তাদের সমালোচনা করছি না, আমি সঠিক কথাটা তুলে ধরব। এক নম্বর কথা হলো যে প্রথমে যে ব্যক্তিটা, ছবিটা আপনি দেখছেন, এর নাম হলো কালিমুল্লাহ জিহাদি সাহেব। এই ভাইজান তিনি বক্তব্য দেন, বক্তব্য তিনি ঐতিহাসিক অনুযায়ী তিনি বক্তব্য আলোচনা করেন। তিনি কিন্তু সমাজের মানুষকে অনেক কথা তিনি হক কথা তিনি প্রচার করেন। তো তিনি যে কথাগুলো মানে কি তুলে ধরেন, বাস্তবে যেগুলো ঘটনা সেইগুলো তিনি তুলে ধরেন। এতে ভাইজান যে সম্পর্কে কথাগুলো বলে, কথাগুলো কিন্তু একেবারে ঠিক কথাই বলে। কারণ এখানে ভাইজান দেখেন যে একজন ব্যক্তি, একজন মসজিদের ইমাম, তার বেতন হবে 4000, 5000, আর একজন বক্তা 2 ঘন্টা বক্তব্য দেবে, তাকে আমরা দিচ্ছি 20,000, 25,000, 50,000। কিন্তু দেখা যাচ্ছে যে আমার বাড়িতে একটা, মানে কি আমার সমাজে একজন মানুষ মারা গিয়েছে, ওই 40-50 হাজার বক্তাকে ফোন করে ডাকলে সেই বক্তা আসবে না। আর যে মানে কি যে 4000 টাকার যে ইমাম, তার মানে কি তার ছুটি মাত্র এক মাসে 3 দিন কি 4 দিন, সে সবে মাত্র বাড়ি গিয়েছে। এ বাড়ি যাওয়ার পরে মানে ফোন হয়ে গেল যে আমার সমাজে একটা মানুষ মারা গিয়েছে, তাকে আবার ঘুরে আসতে হবে। এই সমস্ত আলেমদের বেতন মানে কি 10,000, 12,000 হওয়া দরকার। এই কথাগুলো তুলে ধরেন, মহিলা সম্পদ তুলে ধরেন, গ্রুপ লোন সম্পদ তুলে ধরেন, সুদ সম্পদ তুলে ধরেন, যেগুলো অন্যান্য বক্তার দ্বারাই মানে কি এগুলো বলা সম্ভব নয়, সেইগুলো তিনি আলোচনা করেন। তবে কিছু কিছু কথা তিনি বলেন, যেমন জিব্রাইল আমিন আলাইহিস সালামের চোখ ব্লু হয়ে যাবে, এই যে কিছু কিছু কথাগুলো বলেন, এই কথাগুলো তিনি যে বলেছেন, কিন্তু একটা আলেম অপর আলেমকে কিছু বলার আগে, জালসা মহফিলে তাকে আক্রমণ করার আগে উচিত হলো তাকে পার্সোনাল একটা ফোন করা। ফোন করে যদি বলতাম যে ভাই কালিমুল্লাহ জিহাদি ভাই, আপনি যে জালসা মহফিল করেন, আপনি ঠিক বলছেন, কথাগুলো যা সবই ঠিকই আলোচনা করেন, কিন্তু আপনি যে ফারিস্তাদের সম্পর্কে যে চোখ ব্লু হয়ে যাবে বা কিছু কথাগুলো যেগুলো আপত্তি ওই বক্তা তুলে ধরেছে, এইগুলো আপনি এই ভাষাগুলো যদি না বলেন তাহলে খুব ভালো হয়, কারণ এগুলো বলাটা ফারিস্তাদের সম্পর্কে উচিত নয়। তো এই কথাটা তাকে ফোন করে ব্যক্তিগতভাবে যদি বলতো তাহলে কোনো ফেতনা কি হতো? ফেতনা হতো না। এবার আসুন দ্বিতীয় নম্বর হলো যে ভাইজানের সম্পর্কে আলোচনা করলো, ভাইজানকে আক্রমণ করলো, পাল্টা এবার ভাইজান যখন ওকে বলল, এবার ওই ব্যক্তির সম্পর্কে আরেকজন আলেমের সম্পর্কে যখন সমালোচনা করতে লাগলো, তিনি অনেক কিছু কথা তিনি বললেন। তা আমি বলবো যে দ্বিতীয় ভাই তিনি যে জালসা মহফিলে তিনি আবার পাল্টা জবাব দিলেন যে তার জালসা মহফিলে হাদিস কোরআনে কোনো কথা নেই, যে এখানে এসে হাদিস কোরআনে কোনো কথা বলতে পারে না, দম যদি তাকে হাদিস কোরআন অনুযায়ী কথা বলুক কি মানে কি যে বসুক, এই যে কথাগুলো এগুলো আপনার অন্যায়। কারণ এখানে যে ব্যক্তি পাল্টা জবাব দিল তাকেও ফোন করে জানা দরকার ছিল যে ভাই তুমি আমাকে কেন জালসা মহফিলে এরকম আক্রমণ করলে, তুমি তো আমাকে পার্সোনাল মানে কি বলতে পারতি, তো তুমি আমাকে কেন মানে আক্রমণ করলে? তারও ভুল আছে, এরও ভুল আছে, দুজনেরই ভুল আছে। তা আমি এই দুই বক্তাকে আমি লক্ষ্য করে বলবো যে আপনারা মানে কি আলোচনা করছেন, জালসা মাহফিল করছেন, করুন, খুবই ভালো কথা। আপনারা সিলসিলার প্রচার দুজনেই করুন, খুবই ভালো কথা। কিন্তু জালসা মাহফিলে একে অপরে গিল্লা গিবতগুলো আপনার জালসাতে বন্ধ করুন। কেন যে আজ আপনারা উপদেশ দিচ্ছেন, আপনারা বক্তব্য দিচ্ছেন যে গিবত করা ভালো নয়, গিবত করলে মরা মানে কি ভাইয়ের গোস্ত খাওয়া হয়। তাহলে আজ যদি আপনারা যদি একে অপরে যদি গিল্লা গিবত যদি করেন, ছোড়াছুড়ি করেন, তাহলে জনসাধারণ আপনাদের বক্তব্য শুনে কি উপকার পাবে বলুন? কি উপকার পাবে? কোনো উপকার পাবে না। তাই এখানে কোনো কিছু, কোনো বক্তা, আমাদের সিলসিলার কোনো বক্তা যদি কোনো কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোনো কথা, কোনো ভাষা যদি কোনো খারাপ হয়, আপনি ব্যক্তিগত ফোন করে তার সঙ্গে জেনে নেন। যদি না হয় সেটা আপনার বলার কোনো প্রয়োজন নেই, জনসাধারণের কাছে আপনি কেন বলতে যাচ্ছেন? তো এখানে একটা ফেতনা করে আমাদের মধ্যে একটা ফাটল ধরে যাচ্ছে।
এটা ফাটল ধরে যাচ্ছে। তো এইগুলো বাড়াবাড়ি না করাটাই উচিত, আমি এটাই মানে মনে করি। কারণ আলেম সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব থাকা মানে সাধারণ মানুষের মধ্যে তারা তো একটা আলাদা একটা ভাব নেবে যে দেখো আলেম আলেমের মধ্যে একটা মানে কি যে মানে মিল নেই, আপনি যা ইচ্ছে তাই বলবেন, ও যা ইচ্ছে তাই বলবে। তাহলে জালসাতে আপনাদের ওই যে ব্যক্তিগত সমালোচনা শোনার জন্য তো জালসা করা না, জালসা হলো হাদিস কোরআন অনুযায়ী মানে আলোচনা করা। যে যেরকম মানে কি যে পদ্ধতিতে মানে কি মানুষকে বোঝাতে পারে সে সেরকম পদ্ধতিতে বোঝাবে। তো এখানে একে অপরে কাদা ছোড়াছুড়ি করবেন না। আমি দুজনকে অনুরোধ করব যে আপনারা দুজনেই ওয়াজ করছেন, ভালো ওয়াজ করছেন। আমি দুই ভাইকে বলবো যে এখানে কালিমুল্লাহ জিহাদি ভাইকে বলবো, আপনার যে ভাষাগুলো নিয়ে কিছু কিছু আলেম আপত্তি করে, আপনি সেই ভাষাগুলো ত্যাগ করুন। এবং ওই ভাইজানকে বলবো যে আপনি যে মানে কি কোনো বক্তার মানে কি কথা বলতে গেলে আগে তাকে ফোন করে জানবেন, তার ব্যক্তিগত ফোন করে জেনে তবে আপনি মানে সেটা মীমাংসা করে নেবেন। এটা জালসা মাহফিল আলোচনা করবেন না, কারণ এখন ফেতনার সময়, আখেরি জামানা। আজ আপনারা যদি ফেতনা তৈরি করেন তাহলে জনসাধারণ মানুষগুলো তারা বিভ্রান্তি পড়ে যাবে। এই জন্য আমি কোনো কারো পক্ষেই নাই। আমি হলাম যে আমি যে কথাটা বলতে চাইলাম, আমি চাই যে এখানে জালসা মাহফিলে হাদিস কোরআন ইজমা কিয়াস অনুযায়ী আলোচনা হবে এবং মানে কি যে জীবনী করতে পারে সে নবীর জীবনী করতে পারে, দাদা হুজুরের জীবনী করতে পারে। কারণ এখন বর্তমান সময়ে দেখতে পাওয়া যায় যে দাদা হুজুরের জীবনী কিন্তু আমাদের আলোচনা কম হয়। অন্যান্য মানে কি যারা দল আছে দেখবেন তাদের দলের সম্পর্কে বেশি হয়, তাদের পীরের সমালোচনা বেশি হয়, তাদের পীরের আলোচনা বেশি হয়, কিন্তু আমাদের ফুরফুরা শরীফের আলোচনাটা খুব কম হয়। এই জন্য আমি বলবো যে দাদা হুজুরের জীবনী, দাদা হুজুর ইলিম সম্পর্কে, দাদা হুজুর মুজাদ্দিদ সম্পর্কে এইগুলো আপনারা বেশি বেশি প্রচার করাটা, সাধারণ মানুষের কাছে প্রচার করাটা আমার জ্ঞানে বেশি ভালো হয়। তা এইগুলো আলোচনা আপনাদের করা প্রয়োজন। দাদা হুজুর সম্পর্কে, সিলসিলা সম্পর্কে আলোচনা মানে কি করবেন যাতে মানুষ সবাই বুঝতে পারে। কারণ এখন বিভিন্ন মানে দলমতের মানুষ বেরিয়ে গেছে, আপন আপন দলের দিকে টানছে। তাই আমাদের সিলসিলা সম্পর্কে একটু আলোচনাটা একটু বেশি করবেন। আমি প্রত্যেককে।